নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, সকালবেলা এখানে কাকুমণি রেডি হয়ে গেছে বাজার যাওয়ার জন্য। সবার চা খাওয়া হয়ে গেছে আর কাকুমণি এখন কাটছে হচ্ছে আনাজ। কারণ কি, কাকুমণি আনাজ কাটতে ভীষণই ভালোবাসে, তাই টেবিলের উপর উঠে পড়েছে, দিয়ে আনাজ কাটতে শুরু করে দিয়েছে। সকালবেলা মটরশুঁটি ভাজা হচ্ছে মুড়ি খাওয়ার জন্য। আর এদিকে ইন্ডাকশান ফাঁকা, কারণ কি ভাত এখনও বসানো হয়নি। আর কাকুমণি চলে গেল এখন বাজারে।
একটুখানি চালতে হবে, চেলে তোমার দু ভ্যান বালি মাটি কিনতে হবে। এক ভ্যান মাটি যাবে বাগানে, এক ভ্যান মাটি এখানে দিতে হবে, ওপরে ছই ছই করে কোনো রকম দিতে হবে, দিয়ে খুঁড়ে ফাঁড়ে দিয়ে তবে করতে হবে।
আরে ওগুলো না পাঁচিলের মতো দিতে হবে, যেমন ওই গোলাপ গাছের এতে করেছিলাম ওইরকম দিয়ে মাটিটা ফেলতে হবে, তবে হবে। পান।
তো গভীর একটা আলোচনা চলছে বাগানে মাটি ফেলা নিয়ে, যে কতটা মাটি ফেললে বাগানে গাছগুলো সুন্দরভাবে আরও ভালোভাবে ফুল দিতে পারবে। তো সেই নিয়েই বাবা, মা আর সেজো কাকুমণি একটা আলোচনা চালাচ্ছে যে কতটা মাটি ফেলা যায়। আর সকালবেলা এখানে আলুর তরকারিও হয়েছিল আর আলু মটরশুঁটি ভাজাও হয়েছিল। তো এখন সবাইকে জলখাবারটা দিয়ে দিচ্ছি। কালকে করেছিলাম পরোটা আর আজকে হচ্ছে মুড়ি। তো মুড়ির সাথে এই তরকারির সাথে পেঁয়াজ আর শশা তো এখন খুবই তেতো, যার জন্য সকালে শশাটা কাটা হয়নি। সকালে চায়ের আড্ডাতে একটা কচকচানি হয়ে গেছে, সব রকম আলোচনা একটা চলে চায়ের আড্ডাতে, আমরা সবাই একসাথে বসে চা খাই। তো আর এখন জলখাবারের সময় আবার একটা আলোচনা চলবে, কোনো হয়তো বেড়াতে যাওয়া নিয়ে হোক, কোনো কিছু নিয়ে হোক। আর মা ওখানে দেখুন একটা কলা নিয়েছে, কলা খাচ্ছে আর আমাকে বলছে, বুবু তুই একটা কলা খা, তো ভীষণ মিষ্টি। তো এই হচ্ছে ব্যাপার। আর ওই যে কাকুমণি চলে এসেছে বাজার নিয়ে, আর যেহেতু আমি মুড়ি সবাইকে দিচ্ছি তাই বাজারে ব্যাগটা পড়ে আছে, তাই কাকুমণি সেটা নিজে নিজেই বাজারগুলো সব আজার করে ফেলছে। কারণ কি কাকুমণি আর্মিতে কাজ করতেন, তাই কোনো জিনিসের দেরি একদমই পছন্দ করেন না। তো সকালে জলখাবার হয়ে গেছে। জলখাবারের পর মা রান্নাঘরে চলে এসেছে, ডাঁটা আলু পোস্ত হচ্ছে। তো এখন তো এই ডাঁটা, কচি ডাঁটা খুবই ভালো খেতে লাগে, তো সেটা মা এখন পোস্ত করে নিচ্ছে। আর এখানে অনেক টমেটো আছে যেগুলো খুব নরম, সেগুলো বেছে বেছে নিচ্ছি, টমেটোর চাটনি হবে। টমেটোর চাটনি কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা, তোমাদের কার ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। আর সকালবেলা জলখাবারের পর কাকুমণি চা খেয়ে নিচে নেমে পড়েছে, 5টা বড় বড় নারকোল ছাড়াচ্ছে। এই যে অত নারকোল ছোপড়া বেরিয়েছে, তো কাকুমণি এখন ওই কাজটা করে দিচ্ছে, ধুনো যাতে দিতে পারি। এদিকে আমি কাজে লেগে পড়েছি, সবার ঘরে বিছানাগুলো এবার একের পর এক তুলে ফেলবো। এখন 6-7টা বিছানা তুলতে হবে, তো একের পর এক বিছানা তুলতে শুরু করে দিয়েছি।
নিম বেগুন ভাজা হচ্ছে, আহ গন্ধটা একদম ফাটাফাটি। নিম বেগুন ভাজা দারুণ লাগে খেতে। বন্ধুরা, তোমাদের কার কার ভালো লাগে নিম বেগুন ভাজা? দারুণ দারুণ, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে একদম।
এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
বাবা কাকুমণি তো খুব সুন্দর করে কেটেছে, ধুনো দেওয়ার জন্য একদম পারফেক্ট। বাহ, খুব সুন্দর নারকোল ছোবড়াগুলো কাটা হয়েছে। 5টা নারকোলে এতগুলো বেরুলো, বাপরে বাপ।
প্রতিদিনেরই কাঁচা, কোথা থেকে যে এত কাঁচা চলে আসে বুঝতেই পারি না। এত জামা কাপড় এবার আমাকে কাচতে হবে, তাই এগুলো সব নিয়ে চলে গেলাম ছাদে। ছাদেতে সব একের পর এক ভেজাচ্ছি, কারণ কি অনেক জামা কাপড় আছে, একবারে ভেজানো যাবে না। তাই প্রথমে এক বালতি ভিজিয়ে নেব, তারপরে সেকেন্ড বারে আবার একটা বালতি ভেজাবো। প্রথম প্রথম বিয়ের পর এতটা কাজে পটু ছিলাম না, আস্তে আস্তে যত সংসার করছি, মায়ের থেকে সব রকম জিনিস জানতে পারছি সংসার সম্বন্ধে, তত নিজে অনেকটা পরিণত হয়ে পড়ছি। কারণ কি যতটা সংসারে এখন মানে সময় হয়েছে, আগের থেকে অনেকটাই জানতে পারছি, তা অনেক কিছু শিখতেও পারছি। তো জামা কাপড়গুলো সব কাচা হয়ে গেছে, এবার আমি মেলে দেবো। তো প্রথমে আমি এই দিকটায় মেলেছিলাম, তো দেখলাম যে এইদিকে রোদের মানে তাপটা আসবে না, তো ওই জন্য ধার করে ধারের দিক করে একটু এগুলো মেলে দিচ্ছি। তো বন্ধুরা, যেহেতু আমি এখন ছাদে আছি, এবার পায়রাগুলো কেমন আমাকে দেখে ছুটে চলে আসবে। ওরা ঠিক জানে যে কখন আমি ছাদে আসি, সেই সময় ওরা ঠিক চলে আসে। আর এই যে টাইমটায় আমি এখন ছাদে আছি, এখন কিন্তু ওরা জানে যে এবারে আমি ওদেরকে চাল খেতে দেব। তাই বন্ধুরা দেখুন যে পায়রাগুলো কিভাবে আমার কাছে চলে আসে।
আমার বন্ধু এসে গেছে, একে কত দেখুন পায়রা ওইখানে বসে আছে, এখানে আছে। এই যে চাল দেবো এবারে, ওরা ঠিক জানে, ওদের টাইম আছে একটা, এই টাইমে ওরা ঠিক চলে আসে।
দেখুন কত পায়রা চলে এসেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাইকে জয় শ্রী মাধব।